আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আজকের আয়োজনে তোমাদের জন্য থাকছে করমচার মিষ্টি আচার। আর এই করমচার আচারটা তোমরা কল্পনাই করতে পারবে না যে এতটাই মজার। যে কোনো খিচুড়ি, মাংস বা ডাউলের সাথে একদম পারফেক্ট। অন্যান্য আচারের চেয়ে এই আচারটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো চলো বন্ধুরা, দেখিয়ে দিচ্ছি কিভাবে তৈরি করতে হয় এই আচারটা। এখানে আমি 250 গ্রাম মতো করমচা নিয়ে নিয়েছি, আর কাঁচা করমচা দিয়েই কিন্তু আজকের রেসিপি। আর কাঁচা করমচা দিয়ে যে আচারটা তৈরি করবে তোমরা কিন্তু সারা বছর সংরক্ষণ করে খেতে পারবে। আর তাছাড়া কিন্তু খুবই দুর্দান্ত লাগে। আর দেখো, এর ভিতরে যে বিচিটা থাকে আমি মাঝখান থেকে চিড়ে বিচিটা আলাদা করে নিয়েছি, তারপর ভালোভাবে ধুয়ে নিতে হবে। তো আমি পানিতে সমস্ত করমচাগুলো বিচি ছাড়িয়ে তারপর পানির মধ্যে দিয়ে দিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিয়েছি আমি হাফ চা চামচ পরিমাণ লবণ। লবণটা দিয়ে একটু নাড়াচাড়া করলে অনেক সময় বাড়তি কষটা কিন্তু বের হয়ে যায়। তো লবণ দেওয়ার পর যখন একটু নাড়াচাড়া করে 10 মিনিট রেখে দিলাম, তখন দেখা যাচ্ছে যে এর ভেতর থেকে কষটা বের হয়ে গেছে আর বাড়তি ময়লাটাও কিন্তু বেরিয়ে গেছে। তারপর ভালোভাবে একবার ধুয়ে নিয়েছি, আবারও ঠান্ডা পানি দিয়ে আরেকবার পরিষ্কার করে নিয়েছি। তারপর আচারটা তৈরি করব একদম তেল ছাড়া। তো একটা পাত্রে দিয়ে দিয়েছি এখানে হাফ চা চামচ পরিমাণ পাঁচফোড়ন। পাঁচফোড়নটা ভাজার সময় কিন্তু আমি এখানে কোনো তেল ব্যবহার করিনি, আর তেল ছাড়াই এই আচারটা দুর্দান্ত লাগে। তারপর দিয়ে দিলাম সমস্ত করমচাগুলো, আর এর মধ্যে দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণ চিনি, আর লবণ দিয়ে দিয়েছি 1/4 চা চামচ পরিমাণ। বন্ধুরা, এখানে কিন্তু বাড়তি পানিও ব্যবহার করা লাগবে না। তো এরপরে নাড়াচাড়া করতে করতে দেখা যাবে যে চিনিটা একদম গলে পানি বের হয়ে এসেছে, আর এই পানি দিয়েই কিন্তু করমচাটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। তো আমি নাড়াচাড়া করে নিচ্ছি এবং মাঝে মাঝে কিন্তু আমি একটু ঢাকনাও দিয়ে দিয়েছি। তো দেখো বন্ধুরা, একদম কিন্তু করমচাটা কিন্তু শুকিয়ে আসছে। আর এই পর্যায়ে কিন্তু দিয়ে দিচ্ছি আচারের মশলা। এখানে আমি কেনা আচারের মশলাটা ব্যবহার করেছি, 1 চা চামচ পরিমাণ দিয়েছি। দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। তো একদম কিন্তু না শুকিয়েই কিন্তু নামিয়ে নিতে হবে, কেননা যদি তোমরা ঝোলটা পুরোপুরি শুকোতে যাও তাহলে কিন্তু আচারটা একদম শক্ত হয়ে যাবে। তো হালকা ঝোল ঝোল নামানোর পর 10 মিনিট পর যখন ঠান্ডা হয়ে গেছে আচারটা, তখন দেখতেই পাচ্ছ যে কতটা সুন্দরভাবে জমে গেছে। তো এর চেয়ে যদি বেশি শক্ত করতে যাও তাহলে কিন্তু আচারটা খাওয়ার উপযুক্ত আর থাকবে না। তো দেখো, তারপর নাড়াচাড়া করে এরপর আলাদা একটা পাত্রে সার্ভ করছি। এর লুকিংটা দেখে বুঝতেই পারছো যে আচারটা কতটা সুন্দর এবং দুর্দান্ত হয়েছে। আমার পরিবারে কিন্তু সবাই এই আচারটা খুবই পছন্দ করেছে। আশা করি তোমাদের বাড়ির সবাই এই আচারটা পছন্দ করবে। করমচা কিন্তু অনেকেই পছন্দ করে না, কিন্তু একবার বানিয়ে দেখো সবাই পছন্দ করবে। তো বন্ধুরা, আজকের ভিডিও কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটির পাশে থেকো। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।